এরকম করে ঝাল ঝাল করে মুরগির গোশ ভর্তা করলি ভুনা গোশ রেখে সব গামলা ভরে ভাত খাই উঠবে গ্যারান্টি ও দি পোল্ট্রি মুরগি রান্না ফেরেশ গোশ কেউ খাতে চায় না সব হাড় আলা গোশ নিয়ে করাটা আনাটা তুমি ফেরেশ গোশ দিয়ে এমন একটা কিছু বানাই দেখাও যেন সবাই ভক্তি করে খায় আর শোনা ফেরেশ গোছ গুলো তুলে তুলে নিয়ে এরকম ভর্তা করবা দেখ পায় এক পদে গামলা খালি চার পাঁচ পিস কেটে কুচয় নিলাম ফেলাই দিলাম একটু নুন আর হলদির গুঁড়ো হাফ ইঞ্চি আদা বাটা হাফ ইঞ্চি রসুন বাটা আরো হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়ো মেরে দিয়ে ভালো করে চটকায় চটকায় মাখাই নিচ্ছি ইনারে কড়াই ধরে এবার চুলোর পর উঠাই দেবো সব থেকে মজার কথা আছে মাত্র দুই তিন পিস গোষ দিয়েও তোমরা এই ভত্তাটা বানাই খেতে পারবানি এত টেস্ট তারপর একদম লো আছে মুরগির গোসটা জাল করে সিদ্ধ করে শুকোয় নেবো তারপরে ঘপ ঘপ করে তেল ঢেলে গরম করে নিয়ে ভাই নিয়েছি দশটা শুকনো ঝাল আর একটা কাঁচা ঝাল জিবলের আজকে কোনো ক্ষমা হবে না এরপর ওই তেলের মধ্যেই ফেলা দিলাম বেশ আটটা দশটা রসুনের কুয়া কিছুক্ষণ ভাজা হয়ে আসলি দিয়ে দেবো এক মুঠ খানিক কুচি তারপরে একেবারে লাল লাল মুসমুসু করে ভেজে নেবো ঘিরান যা হবে না এধারে সিদ্ধ মুরগির গোষ্ঠটাও ঠান্ডা হয়ে গেছে হাতে একটা ছালা থুকু পলিথিন বাইন্দে গোষ্ঠটাও আশ আশ কিরাস করে নিলাম তারপরে একে একে ওই কাঁচা ঝাল শুকনো ঝাল নুন দিয়ে ডুলে নেবো ফার্স্টে কিন্তু মুরগিতেও নুন দিয়েছি সে খেয়াল রাখতে হবে এইবার দিলাম ভাজা পিয়াজ রসুন তাও মরমর করে ভেঙে নেই ঝাল পিয়াজটা সুন্দর করে মাখানো হলে ফেলাই দেবো ওই মুরগি এমন করে মাখতে হবে যেন হাতেই রান্না হয়ে যায় দিলাম আমার বেশ খানিকটা ধনে পাতা কাঁচা পিয়েস আর একখান বড় সাইজের লেবুর রস ঘপ ঘ করে ঢেলে দিয়েছি আমার গেলন খানিক সরষের তেল মাখানোর কালার দেখেই তো জিবলিটা হাঁটুর সাথে আর কপালের সাথে উপর নিচ বাড়ি খাচ্ছে কি ডা কইছে ফেরেস গোস নিয়ে করে সব ঠেলা ঠেলি ভুনা গোস রান্তি বসলি তার মধ্যে দুই চার পিস সাদা গোস উঠে নিয়ে আসি এরম ভত্তা করবা এক মুরগি দিয়ে দুই পদ হয়ে যাবে তবে এরম করে ভত্তা বানালি তোমার ভুনা গোস বাইচে যাবে আমি গ্যারান্টি দিছি। এত টেস্ট একবার খালি স্মরণে থাকবে বহু দিন শুধু জিবলে কেন কলজে ফ্যাপসা পাকস্থলি সব মনে রাখবে না ঝাল তো হইছে কলজে সিরা সাথে লেবু টক টক আর ভাজা পিজ রসুন কাঁচা পিজ আর ফাঁকে মারে দিছি কাঁচা ঝাল রানের পর কামড় খাবে কি পাগলা ঝাজাই তো মরে যাবে ঝাল লাগলি মুখ বন্ধ করে খাওয়া যায় শৈসারতে শৈসারতে খাতি হয় এটাও একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা আজকে তো শুক্রবার আছে ইটুসানে বানাই খেয়ে দেখে মিথ্যে করছি কিনা